বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা সবাই চাই সুস্থ থাকতে, স্বাস্থ্যকর খাবার খেতে। কিন্তু প্রায়ই মনে হয়, স্বাস্থ্যকর খাবার মানেই বুঝি অনেক খরচ। এই ধারণাটা কিন্তু একদম ভুল। আজ আমি আপনাদের সাথে এমন কিছু টিপস শেয়ার করব, যা দিয়ে আপনি পকেট বাঁচিয়েও পুষ্টিকর খাবার খেতে পারবেন। চলুন জেনে নিই কীভাবে স্মার্টলি বাজার করে স্বাস্থ্যকর জীবনযাপন করা যায়। সপ্তাহের খাবারের পরিকল্পনা করা আপনার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। এতে কি রান্না করবেন, তার একটা স্পষ্ট ধারণা থাকবে। ফলে অপ্রয়োজনীয় জিনিস কেনা থেকে বাঁচবেন। বাজারের তালিকা তৈরি করুন। ফ্রিজ ও রান্নাঘরের তাকগুলো একবার দেখে নিন। কি আছে আর কি নেই, তা জেনে তালিকা বানালে একই জিনিস দুবার কেনা হবে না। তালিকা অনুযায়ী বাজার করুন। দোকানে গিয়ে হুটহাট করে কিছু কিনবেন না। এতে আপনার বাজেট ঠিক থাকবে এবং অপচয়ও কম হবে। মৌসুমি ফল ও সবজি কিনুন। যখন যে ফল বা সবজির মৌসুম, তখন সেগুলোর দাম কম থাকে এবং পুষ্টিগুণও বেশি থাকে। এগুলো তাজা ও সুস্বাদু হয়। চাল, ডাল, তেল, মশলার মতো নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পাইকারি বা বড় প্যাক কিনুন। এতে প্রতি ইউনিটে খরচ কম পড়ে। তবে মেয়াদ দেখে কিনবেন। বিভিন্ন দোকানের দাম তুলনা করুন। একই জিনিস কোথায় কম দামে পাওয়া যায়, তা জেনে কিনলে অনেক টাকা সাশ্রয় হয়। অনলাইন অফারগুলোও দেখতে পারেন। সুপারশপের নিজস্ব ব্র্যান্ডের পণ্যগুলো দেখুন। অনেক সময় এগুলো নামকরা ব্র্যান্ডের চেয়ে দামে কম হয়, কিন্তু গুণগত মান ভালো থাকে। একবার চেষ্টা করে দেখতে পারেন। বাইরের খাবার এড়িয়ে চলুন। রেস্টুরেন্টের খাবারের চেয়ে ঘরে রান্না করা খাবার অনেক বেশি স্বাস্থ্যকর এবং সাশ্রয়ী। এতে আপনি উপকরণের মানও নিয়ন্ত্রণ করতে পারবেন। একবারে বেশি করে রান্না করুন। সপ্তাহের কিছুদিনের জন্য একবারে রান্না করে ফ্রিজে রেখে দিতে পারেন। এতে সময় বাঁচে এবং বারবার রান্না করার ঝামেলা কমে। বাকি থাকা খাবার ফেলে দেবেন না। লেফটওভার্স দিয়ে নতুন কিছু তৈরি করার চেষ্টা করুন। যেমন লেফটওভার সবজি দিয়ে স্যুপ বা ফ্রাইড রাইস বানাতে পারেন। সহজ ও পুষ্টিকর রেসিপি বেছে নিন। জটিল রেসিপির জন্য অনেক উপকরণের প্রয়োজন হয়। সাধারণ ডাল, ভাত, সবজি, ডিমের মতো খাবারগুলো কিন্তু দারুণ পুষ্টিকর। খাবার সঠিকভাবে সংরক্ষণ করুন। ফল, সবজি, রান্না করা খাবার ঠিকমতো সংরক্ষণ করলে সেগুলো নষ্ট হয় না। এতে খাবারের অপচয় কমে যায়।
সবজির খোসা বা ডাঁটা ফেলে না দিয়ে স্যুপের স্টক তৈরিতে ব্যবহার করতে পারেন। এতে খাবারের পুষ্টিগুণও বাড়ে এবং অপচয়ও কমে। ফ্রিজ বা প্যান্ট্রিতে কি আছে তার একটা তালিকা রাখুন। এতে কোন জিনিস কখন শেষ হচ্ছে তা জানতে পারবেন এবং মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই ব্যবহার করতে পারবেন। অতিরিক্ত কেনাকাটা থেকে বিরত থাকুন। প্রয়োজনের চেয়ে বেশি জিনিস কিনলে সেগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই পরিমিত কেনাকাটা করুন। প্রোটিন ও ফাইবার সমৃদ্ধ খাবার বেশি খান। ডাল, ডিম, মুরগির মাংস, মাছ, ছোলা, বাদাম, শস্য জাতীয় খাবারগুলো দামে সাশ্রয়ী এবং পুষ্টিতে ভরপুর। এগুলো পেট ভরা রাখে। প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। চিপস, বিস্কুট, ফাস্ট ফুড জাতীয় খাবারগুলো দামে বেশি হলেও পুষ্টিগুণ কম। এগুলো স্বাস্থ্যের জন্য ভালো নয়। পানি পান করুন। পর্যাপ্ত পানি পান করা স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। এটি আপনাকে সতেজ রাখে এবং অপ্রয়োজনীয় ক্ষুধা কমায়। নিজের হাতে স্ন্যাক্স তৈরি করুন। বাইরের কেনা স্ন্যাক্সের বদলে ঘরে তৈরি মুড়ি মাখা, ছোলা সেদ্ধ, ফল বা বাদাম খেতে পারেন। এগুলো স্বাস্থ্যকর ও সাশ্রয়ী। দেখলেন তো, স্বাস্থ্যকর খাবার খাওয়া মানেই পকেট খালি করা নয়। একটু পরিকল্পনা, স্মার্ট শপিং আর রান্নাঘরের কিছু কৌশল জানলে আপনি সহজেই সুস্থ থাকতে পারবেন। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য আপনার সবচেয়ে বড় সম্পদ। তাই নিজের যত্ন নিন, স্বাস্থ্যকর খাবার খান এবং আনন্দে থাকুন। এই টিপসগুলো আপনার কাজে লাগলে আমি খুশি হব। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো টিপস নিয়ে। ধন্যবাদ।